रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। বলবেন না সুবহানাল্লাহ। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। জোরে হবে না? নবীর বেলা আল্লাহ পর্দা রাখেন, ডাইরেক্ট দিদার দিয়েছে। रब को देखा है मेरे नबी ने, रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। জোরে হবে না নারে তাকবীর। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। लाई मा उमर जब नबी पर, लाई मा उमर जब नबी पर, बोले आका की कदमों में जाकर मिल गया है मुझे कमली वाला, मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है। উমরে ফারুক কি বলছেন? নবী পেয়েছি মানে জান্নাত পেয়ে গেছি। জোরে বলুন। আর আজকের এই গ্রামের বাপ ভাইরা কি মনে করছেন? ইমানি মাহফিল পেয়েছি মানে রহমতের ছায়া পেয়ে গেছি। এটা যাত্রা নয়, অর্কেস্ট্রার নয়, এটা মেয়ে নাচার জায়গা নয় গো। কেন ইমানের জায়গায় ইমানির সংখ্যা অনেক কম হবে আর বেঈমানদের সংখ্যা অনেক হবে। তবে এক ইমানের এক ইমানদারের কাছে হাজার বেঈমান কিন্তু ভারী পড়ে যাবে। কথা বুঝছেন না? তাই আজকের এ সংখ্যাটা কম হবে, কিছু করার নেই। আপনারা মনে দুঃখ নিলেও কিছু করার নেই। কেন? যত মাহফিল আস্তে আস্তে দু হাজার পঁচিশ ত্যাগ করে ছাব্বিশের দিকে যাচ্ছে, তত পুরো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে গিয়ে জলসা করে আসছি, মানুষের সংখ্যা আস্তে আস্তে কি হচ্ছে? কমে যাচ্ছে। তার মানে একদিকে ইমান বাড়ছে, মানে ইমানদার বাড়ছে, কিন্তু নবীর প্রেমিক মানে ভালোবাসা কমে যাচ্ছে, মহব্বত কমে যাচ্ছে। শুধু ইমান থাকলে হবে না, ইমানের সাথে সাথে ভালোবাসাটা রাখতে হবে, তবেই আমরা কামিয়াবি হব। আহ কবি কি বলছে? রব কো দেখা है মেরে নবী ने और किसी ने भी देखा नहीं है, सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। জোরে হবে না? रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। अल्लाहुम्मा सल्ली अला। মাশাআল্লাহ, মোহাব্বতে পড়েন, বাহ মাওলানা ওয়া আলা। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জোরে জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া রাসূলুল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। বাবা বেশটা কেটে দাও, বেশটা একে দাও, একে। মাওলানা মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। টোনটাকে বাড়াও একটু, টোন যেটা আছে ওটা বাড়াও। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। কি গো আমার বাপ ভাইরা, এই জায়গায় এসে আপনাদের কি কিছু খারাপ লাগছে নাকি, না অন্যায় কিছু করে ফেলেছে? আপনারা মনে মনে করছেন হয়তো জেলখানায় এসে বসে পড়েছি, আবার কিছু বাইরের মানুষ হয়তো মনে মনে করছেন যা যারা বসে পড়েছে মানে জেলখানায় বসে পড়েছে। ভাই তোমরা বলতে পারো জেলখানায় আমরা বসেছি, চিন্তা নেই, কবরে তো আর দেখা হবে না, কেয়ামতের দিনে দেখা হবে ইনশাআল্লাহ। আমরা থাকবো আমার নবীর গোলাম হিসেবে আরশের ছায়াতে, আর তোমরা থাকবে জাহান্নামের কোণেতে। কেন? তোমরা ইমানদার, আল্লাহ বিশ্বাসী, নবী বিশ্বাসী ছিলে, কিন্তু অন্তরে এই ইমানি কৃষ্টি কালচারগুলো তোমাদের ছিল না। ভালোবাসা অন্তরে ইসলামের প্রতি, নবীর প্রতি ছিল না। তাই তোমরা এ সমস্ত মাহফিলগুলোকে ইনসাইট করেছো। আর যেগুলোই মজা, যেগুলো আনন্দ, যেগুলো ফুর্তি হয়, ওই জায়গাগুলোকে তোমরা কি করেছো? লোক দিয়ে দাঁড়িয়ে থেকে সেখানে জায়গাগুলোকে জমজম করে ফেলেছো, গমগমে করে ফেলেছো। করো, কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, মুমিন যারা হবে, আল্লাহ নবী আসতে দেড় হাজার বছর আগে বলে গেছেন, সাহাবারা আমি পৃথিবীতে এসেছিলাম, আমাকে আল্লাহ পাঠিয়েছিলেন এই জন্য কেন তামাম পৃথিবীর মানুষকে আল্লাহকে চিনিয়ে দেওয়া এবং আল্লাহ সম্পর্কে বুঝিয়ে দেওয়া। যারা আল্লাহ সম্পর্কে বুঝতে পেরে যাবে অবশ্যই তারাই আল্লাহর জান্নাতের মেহমান হবে। জোরে বলুন। আল্লাহ নবী আসতে দেড় হাজার বছর আগে কি বলেছেন? ও আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ওরে আমার বান্দা বান্দিরে, আমি রসুলুল্লাহ এসেছি আজকে, আমি নবী এসেছি, আমার পিছনে পিছনে রহমত এসেছে, আমি নবী এসেছি। আহ, নবী এসেছেন বলে নামাজ এসেছে, নবী এসেছিল রহমত এসেছে, নবী এসেছে বরকত এসেছে, নবী এসেছে মাগফিরাত এসেছে। কথা ঠিক না ভুল? নবী এসেছে তো কোরআন এসে গেছে, নবী এসে গেছে তো ইমানদারদের কাছ থেকে শয়তান পালিয়ে গেছে। তো নবীর গোলাম হিসেবে আজকের আমাদের প্রত্যেকটা কথার উপরে গুরুত্ব রাখতে হবে। কেন? আল্লাহ নবী দোনো জাহানের সুলতান বলেছিলেন, হে আবু বাকার, আমি মোহাম্মদ রসুলুল্লাহ তোমাকে জানাচ্ছি, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে যেমন কাজ করা তোমাদের দায়িত্ব, যেমন তোমরা ব্যবসা করছো, যেমন তোমরা ভোরের বেলা উঠে মাথায় করে পোটলা নিয়ে ব্যবসার জন্য কি বলেন সবজি টবজি নিয়ে বাজারে যাচ্ছ, তেমন তোমাদের জন্য কিন্তু ইমানদার হিসেবে আমল করারও দায়িত্ব রয়েছে। তাই প্রত্যেকটা আমল যে নবীর গোলাম নিষ্ঠার সাথে করবে, আমি রসুল বলছি তার মৃত্যুর সময় তার চেহারাটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেবে। অনেক ইমানদার মারা গেলে খাটিয়ার উপরে শুয়ে আছে, আত্মীয় স্বজনরা যখন দেখে খাটিয়া থেকে আপনার লাশের কাপড়টা শুধু খুললে দেখতে পাওয়া যায় মুচকি হাসি আর একটা সুন্দর ঝলক দেখতে পাওয়া যায় না, যায় না? আল্লাহ নবী বলেছেন ওই ঝলকটা এই জন্য কেন আমার বান্দা আমল করত। কোন আমল? যে জমিনের উপরে আল্লাহ আল্লাহ নবীর কথা হতো সেখানে অজু করে চুপ করে বসে পড়তো। মসজিদে যখন যেত নামাজের উদ্দেশ্য যাওয়ার ঢোকার আগে কি করতো? অজু করত। কি গো, বিনা অজুতে নামাজ হবে? বিনা অজুতে যদি আপনি কোরআন ধরেন, কোরআন ধরা যাবে? ও তো মুশরিকরা করবে, ও বেঈমানরা করবে, ও বেধর্মীরা করবে, কিন্তু ইমানদার কোনোদিন পারে? বিনা অজুতে নামাজ যেমন পড়া যাবে না, কোরআন পড়া যাবে না, আর ওই রকম নাপাক অবস্থায় ইমানদারদের ঘোরাও যাবে না। তাই নবী বলছেন, এই আমার সাহাবারা শোনো, যখন অন্য প্রত্যেকটা উম্মতের মধ্যে আমল করা অভ্যস্ত হয়ে যাবে, আল্লাহ তার মৃত্যুটা এমন দেবে, খাটিয়ার উপরে শুয়ে থাকবে, মানুষ দেখবে মুচকি হাসছে আর চেহারা থেকে একটা আলো বেরোচ্ছে। জোরে বলে মানুষরা দেখে অনুভব করবে। আর তার জানাজারের নামাজ হবে, জানাজারের নামাজে হাজার হাজার মানুষ শরীক হবে। কোথায় থেকে এত মানুষ অচেনা মানুষ এসে শরীক হবে, আল্লাহই জানে। তো বলছে যখন খাটিয়াতে লাশটা নিয়ে আস্তে আস্তে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, তো পিছন থেকে কিছু মানুষ বলতে থাকবে, ওই মানুষটা ভালো ছিল, ওই মানুষটা আমার উপকার করেছে, ওই মানুষটা ওই করেছে, ওই মানুষটা ওই করেছে। আল্লাহ নবী বললেন ওই মানুষগুলো কেউ নয়, ওই মানুষগুলো ইমানদারদের ভালো কথাগুলোকে তুলে ধরেছিল, ওটা আল্লাহর পাঠানো ফেরেশতা।
কর্ম যখন ঠিক হবে ফসল ভালো হবে। গাছ যদি ঠিকভাবে লাগিয়ে পানি টানি দেন তাহলে ওই গাছটা বড় হয়ে কিন্তু ফসল দেবে। আর গাছ লাগিয়ে শুধু বলবেন আমি দিল্লি যাচ্ছি, আমি বোম্বে যাচ্ছি, আমি পাকিস্তান যাচ্ছি, আমি আপনার কি বলে বাংলাদেশ ঘুরছি, আমি ইংল্যান্ডে ঘুরছি, আমেরিকায় ঘুরছি, তাহলে ও গাছ কি হবে? পানি না দিলে শুকিয়ে যাবে। তাই ইমানের জোশ হলো ইবাদত। ইমানের ইমানকে মজবুত করে রাখার জন্য আল্লাহ নবী বলেছেন আমল, আমল করো জান্নাতে ঢোকো, আর আমল নেই জীবনে কিছু।
আহারে আল্লাহ নবী, দু নবী, দয়া নবী আমার আজ থেকে হাজার বছর আগে সাহাবাদেরকে জানাতে লেগেছিলেন, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবীতে আমি রাসূলুল্লাহ এসেছি, অবশ্যই তোমরা যারা নবীকে অনুসরণ করতে পারলে, নবীকে মহব্বত করলে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম অবশ্যই তারা যেন আমল করে। কেন? আমলকারীদের সাথে আল্লাহ রয়েছে। আর যারা আমল করবে না তাদের বন্ধুত্ব হবে শয়তানের সাথে। তারা যখন বন্ধুত্ব শয়তানের সাথে করবে, এ যুবকেরা তরুণীরা, আল্লাহ নবী আজ থেকে হাজার বছর আগে জানিয়ে দিয়েছে, ইন্নাল্লাযীনা কাফারু, তারা কাফের হয়ে মরবে, নাদান হয়ে মরবে, নালায়েক হয়ে মরবে। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, তারা আমি আল্লাহ তাদেরকে জাহান্নামী বানিয়ে দেব। যারা আমার হাবিবকে মহব্বত করবে, আমল করবে, আমি আল্লাহ এই দুনিয়া যখন এত সুন্দর সাজাতে পারেছি, এই দুনিয়ার প্রত্যেক মানুষকে খাবার যখন দিতে পেরেছি, এই দুনিয়ার প্রত্যেক মানুষকে যখন পানির ব্যবস্থা করে দিতে পেরেছি, এ দুনিয়ার মানুষেরা, আমার নবীর গোলামীরা শুনে রেখে দাও, আমার আল্লাহ বলতে রয়েছে, আমার হাবিবকে মাননেওয়ালারা, আমার হাবিবের অনুসারী যারা হবে, তারা ইবাদত করবে, আমল করবে, আমি আল্লাহ তাদের বিনিময়ে অবশ্যই আটটা জান্নাতে দরওয়াজা খুলে রাখবো।
আপনাদের কি আশা হচ্ছে? মানে টাকা পয়সা ইনকাম করে বিল্ডিং বালাখানা নিয়ে যা কিছু সব করবো, সব নিয়ে কবরে যাবেন, এই আশা হচ্ছে তো নাকি? তাহলে মানুষ এত করে কেন, এত কষ্ট করে কেন? যে বউ ভালো থাকবে, বাচ্চা ভালো থাকবে, একটা মেয়েকে বিবাহ দেবো, ভালো জামাই দেখে দেবো, তাকে একটা গাড়ি দেবো, গহনা করে দেবো, আমার মেয়ে যেন বাইরে শান্তিতে থাকে, লোকের বাড়িতে থাকবে, ভালো থাকবে, মহব্বতে থাকবে, জামাই ভালোবাসবে, হাসি মুখে আসবে, হাসি মুখে যাবে, তার জন্য খাটছেন। কথা ঠিক না ভুল বলছি বলুন? তার জন্য ইনকাম করছেন, তার জন্য খাটছেন।
কিন্তু আল্লাহ নবী বলেছেন আমি গরিবী অবস্থায় কাটিয়েছি। কেন? এই জন্য একটা ভ্যানওয়ালা যখন ভ্যান চালিয়ে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি দিয়ে রাস্তার ধার দিয়ে হেঁটে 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 যাবে, ওই ভ্যানওয়ালা শুনতে পাবে আল্লাহু আকবার, নামাজের সময় হয়ে গেছে। ভ্যানটা রাস্তার ধারে দাঁড় করিয়ে দিয়ে যখন আল্লাহর হুকুমে যাবে, আমি নবী বলছি ওই গোলাম আমার, আমার ওই গরিব উম্মতটাকে আমি রসুলুল্লাহ পাশাপাশি জান্নাতে রাখবো, আমি থাকবো আর ওই গোলামটা থাকবে গরিব।